এনারা একাত্তরকেও হার মানাছে। আর পুরাটাই নেতৃত্ব দিছে চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের সভাপতি সাইফুলের নেতৃত্বে এই বিশ পঁচিশটা মোটরসাইকেল আছে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে পার্সন গ্রামে আমাদের বিএনপির ভোটারবৃন্দ এবং নেতাকর্মীদের নিয়ে গ্রামে একটা ছোট মানে বড় একটা মিছিল করা হয়। এই মিছিল করার পর সবাই যার স্থানে তারা চলে যায়। যাওয়ার পর আমি পার্শ্ববর্তী গ্রামে জনগণের মাঝে একটু ধানের শীষের ভোটের উপলক্ষে দেখা সাক্ষাৎ করে আসি। আসার পরে বাসায় ঢোকার পর আমার ছোট চাচা ফোন দেয়, তখন আনুমানিক দশটা বা সাড়ে দশটা এরকম সময়। ওই সময়ে আমি বাসা ঢোকার সময় আমার চাচা ফোন দেয়, ছোট চাচা রবিউল ফোন দেয়, বলে বা একটু বাইরে আসো, সম্ভবত কালো টাকার খেল হচ্ছে বাজারে, জামাতেরা মনে হয় টাকা দিচ্ছে। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে। আসে আমরা প্রায় গ্রামের কিছু গণ্যমান্য ব্যক্তি এদেরকে নিয়ে আমরা পাড়ায় পাড়ায় একটু টহল করি। টহল করার পর শেষের দিকে দেখা যায় আব্দুল আজিজ নামের বাড়ির, তার বাড়িতে প্রায় চার পাঁচজন ছেলে, বেলাল, নুরো নুর ইসলাম ইয়া নুরুল ইসলাম ওনার নাম, আর আব্দুল জলিল, তারপরে দেলোয়ার, আর একটা ফারুক, ফারুক ছিল, আরও অনেক কয়েকজন ছিল। আমরা এগুলো ওরা কেউ ফাঁকে দৌড় মারে। তখন ওই আমরা বাড়িটা ট্র্যাক করি, ট্র্যাক করে চারিদিকে সব ছেলেপেলে সেট করে ওদেরকে দরজাতে একদম ডাক দেওয়া হয়। ডাক দেওয়ার পর ওনাদেরকে ধারালো একটা হাসা নিয়ে আমাদেরকে ধাওয়া করে। তখন ধাওয়া করার পরিপ্রেক্ষিতে যে বেলাল, উনি তো মনে করেন যে প্রায় তেরো চোদ্দোটা মামলা সাজাপ্রাপ্ত, প্রায় নয় বছর ওনার সাজা হয়েছে। তো উনি ওনাকে যখন দৌড় মারবার লাগে তখন একটা তালের গাছের ঘুতে লাগা মনে হয় সম্ভবত মাথাটা কাটা যায়। যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখানে ছেলে পেলে ঠেসা ধরে, ধরার পর তার কাছ থেকে প্রাথমিকভাবে ভোটারের যে টাকাগুলো, এই টাকাগুলো পাওয়া যায়। এই টাকা সব অবস্থায় ওখান থেকে আমরা প্রশাসনের কাছে ফোন দিই। ফোন দেওয়ার পর প্রশাসন বলে ঠিক আছে আমরা আসতেছি। এই পরিপ্রেক্ষিতে আমরা ওনাকে নিয়ে ইউনিয়ন সভাপতি মাসুদ আব্দুল নানা মজিদ ওনার বাড়িতে মানে খোলায় এনে রাখা হয়। রাখা হওয়ার পর প্রশাসনের কাছে ফোন দেই এবং নেতাকর্মীর কাছে আমি ফোন দিই যে এই ঘটনাগুলো ঘটাচ্ছে। তারা নেতারা বলে যে আইনের আওতায় ওদের দিয়ে দাও, আইনে প্রক্রিয়ায় যেটা বলবে বলবে। এই অবস্থায় প্রশাসনের কাছে আমি বারবার ফোন দিই, হয়তো বিশ মিনিট পঁচিশ মিনিট পর পরই ফোন দিই, ভাই কদ্দূর আসেন আপনারা আসেন, হয়তো এই লিয়ে থাকলে অপর পার্টিরা হয়তো জামাতের আসে আমাদের হয়তো আক্রমণ করতে পারে, ততএব আপনাদের হাতে সোপর্দন করে দেওয়ার পর আপনারা আইনগত ব্যবস্থা নেন। এ ভাই ঠিক আছে আসতেছি আসবো, এই কথাগুলো বলে বলতে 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 প্রায় দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টা এরকম সময় লাগে। এই পরিপ্রেক্ষিতে প্রশাসন চলে আসে। আসার পর এখানে বেলালক জিজ্ঞাসা করে আপনার নাম কি, উনি বলে বেলাল। তোমার বাবার নাম কি? মৃত শৌখিন বর। তাই ভাই আপনি টাকা পয়সা সহ ওনারা মনে হয় একটা ছবি উঠাইছে বা আমাদের কাছেও ফুটেজ আছে, এই অবস্থা জিজ্ঞাসা করার পর তো বলছে আচ্ছা ঠিক আছে। এর পরিপ্রেক্ষিতে বাইরে থেকে আমার কাছে একটা ফোন আসে যে প্রায় বাইরে থেকে বিশ পঁচিশটা মোটর সাইকেল ঢুকতেছে, পার্সন কি কোনো ক্যাচাল? আমি না ক্যাচাল না, ওনারা জামাতের ভোট করতেছে, টাকা দিয়ে বিতরণ করার সময় এই আটকটা করা হচ্ছে, এই কারণে প্রশাসনকে বলা হচ্ছে। তো এই অবস্থায় আমি পুলিশকে বললাম যে ভাই ইনকা জামাত শিবিরের লোকেরা বলে আসতেছে, এটা ক্যাচাল ট্যাচাল যেন না হয়, আপনারা আছেন। বলছে সমস্যা নেই, আমরা আছি। কিন্তু প্রশাসন উপস্থিত থাকা অবস্থায় এই সহিংসতা যে চালাচ্ছে সভাপতি সাহেব, বিএনপির ইউনিয়ন সভাপতি, ওনাকে যে এভাবে মারপিট করছে, ওনার চোখ হয়তো একটা নষ্টই হয়ে যেতে পারে এবং শুনতেছি তার পাও ভেঙে ফেলে দিছে। আর ওনার ছোট ভাই রবিউল ইসলাম ওনার হাত পা ভেঙে দিছে এবং মাথা বড় একটা জখম হয়েছে। এখন সে মনে করেন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এখন বর্তমান জিয়া মেডিকেল ইয়া কলেজে ভর্তি আছে এই পর্যন্ত। আর বাড়ি থেকে তো যে বাড়ির অবস্থা দেখেছেন, লুটপাট করছে, সাধারণ আরাটা বিএনপির কর্মীর বাড়িও লুটপাট করছে, একটা মহিলাকেও নির্যাতনভাবে মারপিট করছে। এরা মনে করেন সর্বোচ্চ এদের হাতে দেশি অস্ত্র সহ বিদেশি হয়তো অস্ত্র থাকতে পারে। কারণ প্রশাসন, আমাকে একটাই দাবি প্রশাসনের কাছে যে প্রশাসন থাকা অবস্থায় এই যে নৈরাজ্যকর একটা সৃষ্টি করে গেল, প্রশাসন কোনো রকম বাধা বিঘ্ন দিল না, ওনাদের হাতে অস্ত্রও ছিল, ওনারা যদি একটা ফাঁকা বুলেট ছাড়তো তারপরও তারা হয়তো থামে থাকতো, কিন্তু তারা কোনো রকম কোনো ভূমিকা পালন করেনি। সেফ একদম মনে করেন তারা সাউন্ড এক ওই খোলার পাশে যা খাড়ায় ছিল এবং ভয়েতে তারা সরেই গেছে। আর এরা এইভাবে যে নির্যাতন করছে, এনারা একাত্তরকেও হার মানাছে। আর পুরাটাই নেতৃত্ব দিছে চার নম্বর থালতা মাঝগ্রাম ইউনিয়নের সভাপতি সাইফুলের নেতৃত্বে এই বিশ পঁচিশটা মোটর সাইকেল আছে। এদের সবাইকে আমরা চিনি, হয়তো কোনো আইনের আওতায় গেলে এদের নাম প্রকাশ করা যাবে। ওনারা যখন ভাঙচুর করে চলে যায়, চলে যাওয়ার পর স্থানীয় লোকজন আসে এবং আমি আমাকেও তারা ধাওয়া করে। এই ধাওয়া পরিবেশ, যেহেতু আমি এই ওয়ার্ডের মেম্বার, আমার দেখার বিষয় হচ্ছে এলাকায় যেন কোনো সহিংসতা না হয়, উভয়ের শান্তি শৃঙ্খলা যেন চলে। আমার জনগণ ফোন করলে সেখানে আমার যেতে হবে, দেখতে হবে। কিন্তু তারা যে কাজটা করতেছে এটা তো অন্যায় কাজ, যেহেতু কালো টাকা, কালো টাকাতে তো ভোট কিনতে পারবে না। কারণ সরকারও বলতেছে যে টাকার বিনিময়ে যেন কেউ ভোট কিনতে না পারে, এদের দ্রুত আইনের আওতায় আনতে হবে যদি সে প্রমাণ সহিত ধরা খায়। এখন এই যখন এরা ভাঙচুর করে যাওয়ার পর স্থানীয় লোকজন আসে, আমার চাচা, দুই চাচাকে উদ্ধার করার পর দেখা গেল যে নির্মমভাবে মারপিট করছে এবং সোনা দানা টাকা পয়সা অনেক কিছু লুটপাট করে নিয়ে গেছে। কারণ এই জাতীয় সংসদ নির্বাচনের পরে ওনার একটা মেয়ে আছে, ওনার মেয়ের বিয়েও ঠিক হয়ে গেছে, এরা টাকা পয়সা রেডি করে রাখছে, প্রায় আনুমানিক পাঁচ থেকে সাত লক্ষ টাকার মতো ছিল। হ্যাঁ, গয়না গয়না ছিল তিন থেকে সাড়ে চার ভরির মতো সোনা ছিল। এগুলো তো বাড়িঘর তো কোনো কিছুই নাই, চাল ডাল সব তো ছিটা ফেলে দিয়ে গেছে। আমি চাই দ্রুত, মানে সর্বোচ্চ বারো ঘন্টার মধ্যে আইনের আওতায় নিয়ে এসে এদেরকে সুষ্ঠু বিচার করতে হবে।